দেখেন দর্শক, আমরা 4 কেজি পিঠে খাওয়ার জন্য আমরা চাউল নিয়েছি। আজকে আমরা ভিজিয়ে একদম এটা গুঁড়ো করে দেখাবো আপনাদের। তাহলে প্র্যাকটিক্যালে দেখেন, চলুন আমরা প্রথমে ট্রেনের ভিতরে ঢেলে নিই। ঢেলে দিলাম, এই যে ঢালা হয়ে গেল, পানি থাকে এরকম। এই যে দর্শক, আমাদের চাউলটা আমরা একদম ভিজিয়ে নিয়েছি।
এই বক্সটা দে, বক্সটা দে।
এখন দেখতে পারবেন
মনীষা, মনীষা।
আমাদের মেশিনে একদম গুঁড়ো করাটা দেখতে পারবেন। প্র্যাকটিক্যাল আমরা দেখাবো। আনিকা মল্লিক কি পারবা এটাতে গুঁড়ো করতে পারবা? আচ্ছা, এটা দর্শক একটা ম্যাজিক মেশিন। আমরা তো বলে থাকি এটা একটা ম্যাজিক মেশিন। এটা জাস্ট যে পরিমাণ লাগবে আপনার মোটা চিকুন এখানে দিয়ে এই জিনিসটা বেঁধে দেবেন। আর দর্শকদের একটু ঘুরিয়ে দেখান, এই জায়গায় আছে একটা টিন, এটা এই জায়গা দিয়ে আপনারা এটাও বেঁধে দেবেন, দিলে এই মেশিনের আর ডিউটি নেই, দেখবেন অটোমেটিক ওর মতো হতে থাকবে। তাহলে চলুন জাস্ট প্র্যাকটিক্যাল আমরা দেখে নিই, চলুন।
থাক, আস্তে আস্তে দে, আস্তে আস্তে দে।
দেখেন দর্শক, আমরা চাউলের গুঁড়ো করলাম, 5 কেজি 4 কেজি চাউলের গুঁড়ো করলাম, দেখেন একদম পারফেক্ট, ঠিক আছে?
টাকার জন্য আজ 2 দিন মাল 200 টাকা আপনার মানবতা খাতারে যে আপনি ভুল তাই বললেন তাই।
একবারে আপনি চাউলের গুঁড়া করতে পারবেন। যা দেখেছেন আমাদের ম্যাজিক মেশিনে আপনি আটাও করতে পারবেন একদম চাউলের গুঁড়া। এই যে,
এটা কি পিছিয়ে কাটা যাবে?
কারণ এটা দর্শক গবাদি পশুর দানাদার খাদ্য তৈরির মেশিন। তারপরেও মা বোনরা বাসায় সীমিত পরিমাণে এই মেশিনটা দিয়ে চাউলের গুঁড়া, হলুদের গুঁড়া যাবতীয় কাজ করতে পারবেন। তবে এটা মূলত গবাদি পশুর দানাদার খাদ্য তৈরির মেশিন। ওকে, তাহলে যারা ভালো মানের মেশিন কিনবেন লিওন ব্র্যান্ড থেকে দেখে শুনে একটা ভালো মেশিন কিনবেন। সবাইকে সুস্থ কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।
যাবে তো বটে।
ওকে।
আপনি।